সন্তানের মোহাব্বত বাবার হৃদয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই, যেই মোহাব্বতের দ্বারা এমন অসাধ্য বস্তু সাধন করা যায়। কিন্তু মার হৃদয়ে সন্তান দেওয়ার আগে আল্লাহ তাআলা সন্তানের মোহাব্বত দান করেছেন। মা মা যে সন্তান পালে একটা অসাধ্য জিনিস সে সাধন করে, কঠিন বস্তু মার কাছে সহজ হয়। একটা বাচ্চাকে লালন পালন করা, তিন বছর শুধু তাকে কোলে করে রাখা, তার পেশাব পায়খানা পরিষ্কার করে দেয়া, তার খাবারের সময় মতো তার মুখে খাবার দেয়া, তাকে যত্ন করে তার চাহিদা বুঝে, তার চাহিদা মা নিজে বুঝে বুঝে সন্তানের চাহিদা পূরণ করা, লেন্দি একটা সময় নিজের বুকের রক্ত পানি করা দুধ পান করানো, এক দুই দিন নয়, হাউলাইনে কামিলাইন, দুই বছর বুকের দুধ খাওয়ায়। এই বাচ্চাটা পাঁচ বছর পর্যন্ত গোসল করতে পারে না, তাকে গোসল করায়, রাতের বেলায় উঠায় উঠায় তাকে পেশাব করায়, বিছানা যেন ভিজায় না দেয়। সে ইস্তেঞ্জা করলে মা তাকে নিজের হাতে শৌচ কার্য সম্পাদন করায় দেয়। এ সন্তান কিছু পারে টারে না। এইগুলা যদি দুনিয়ার কোনো বাপেরে করতে বলা হয় তো বাপ সন্তান রে এগুলো করতে পারবে না, ইল্লা মাশাআল্লাহ, দু একজন পারে, পারতেও পারে, কিন্তু বাপের জাতকে যদি এ কাম দেওয়া হয় তাইলে যে রাত্রে এই ডিউটিগুলা বাবারে দেওয়া হবে ওই রাত্রেই বহু সন্তানের মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। বাপেরা যদি জানে যে এই বাচ্চারা আমার তিন বছর পালতে হইব, ওই রাত্রেই গলা টিপে মেরে আলাই করবে, দেখ এটা পারতেছি না, এটা রাখার দরকার নেই, এটা থাকগা যাকগা। কারণ কি? কারণ হলো সন্তানের মোহাব্বত বাবার হৃদয়ে এই পর্যন্ত আল্লাহ তাআলা দেন নাই, যেই মোহাব্বতের দ্বারা এমন অসাধ্য বস্তু সাধন করা যায়। কিন্তু মার হৃদয়ে সন্তান দেওয়ার আগে আল্লাহ তাআলা সন্তানের মোহাব্বত দান করেছেন। এখনো সন্তান দেন নাই, কিন্তু সন্তানের মোহাব্বত মায়ের হৃদয়ে দিয়ে দিছেন। সন্তান কেবল পেটে আসছে, এই সন্তানের এখনো চোখ মুখ নাক কান সুস্পষ্ট হয় নাই, কিন্তু মায়ের সন্তানের জন্য মায়া এসে গেছে। মহান রব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে সন্তানের মায়া মায়েরে দান করেছে। যে সন্তানের চেহারা এখনো দেখে নাই, এই সন্তানটাও যদি মায়ের পেটে নড়াচড়া বন্ধ করে করে দেয়, যদি না নড়ে তাহলে মা পেরেশান হয়ে যায়।
মায়ের খাবার বন্ধ হয়ে যায়, মায়ের ঘুম বন্ধ হয়ে যায়। ডাক্তারের কাছে দৌড়ায় যায়, বলে ডাক্তার সাহেব আমার বাচ্চা নড়ে চড়ে না। ঘরের সব মানুষগুলো যখন ঘুমায়, পেটে হাত লাগায় সন্তান মায়া করে মা দাঁড়ায় দাঁড়ায় বসে বসে রাত কাটায়। এক অসাধ্য প্রসব বেদনায় কাতর হয় মা, রক্ত ঝরে। এরপরে আবার এই সন্তান দেখার সাথে সাথে সব ভুলে যায়, আবার এটাকে যত্ন করে পালতে থাকে, এরে খানা খাওয়াইতে থাকে, এরে গোসল করাইতে থাকে, এরে তেল দিতে থাকে, যত্ন করতে থাকে। পেশাব করে বিছানা, নিজের দেহ সব ভিজায় দেওয়ার পরেও পেশাবের গন্ধ মায়ের নাকে যায় না, অথবা তার পেশাব পায়খানাকে মার পেশাব পায়খানা মনেও হয় না। এইটাও একটা মহাব্বতের কারণে এটা সম্ভব হয়েছে। এইটাই যদি বাপের কাছে দেওয়া হয়, বাপের কোলে যদি কোনো রকম খালি পেশাব না পায়খানাটা, পেশাব পায়খানা দুইটা একসাথে যদি ছেড়ে দেয় খালি, তে সে বাচ্চাকে কোলে নিয়ে নিজের বিবিকেই যায় বলবে, এই নাও তোমার বাচ্চা, লাগে দিনে বাচ্চা হের একা হেন না, এ তোমার বাচ্চা নাও, আমার দেখছো কাপড় চোপড় কি করছে। এমন কাপড় নষ্ট করার ঘটনা এই সন্তান তার মায়ের সাথে একবার দুবার না, সময়ে অসময়ে কেবল গোসল করেছে, নামাজে দাঁড়াবে, একটু বুকের দুধ দেওয়ার জন্য কোলে নিছে, আবার ভিজায় দিছে, আবার মা গোসল করেছে, আবার কাপড় পবিত্রটা পরেছে, তারপরে নামাজে দাঁড়াইছে। এই যে অসম্ভব সম্ভব হওয়া, অসাধ্য সাধন হওয়া, এইটা মায়ের দ্বারা এজন্যই সম্ভব হয়েছে। মাকে আল্লাহ তাআলা সন্তান দেওয়ার আগেই সন্তানের মোহাব্বত নামক দৌলত দান করেছে। যদি এই মোহাব্বতটা আল্লাহ তাআলা না দিতেন তাহলে পৃথিবীর সন্তানরা বড় হইতো না। পেশাব পায়খানার মধ্যে পৃথিবীর মানুষের মৃত্যু হয়ে যেত। না খায়া সন্তানকে মা বাপ খাওয়াইতো না, পালতো না। এই মোহাব্বত দেওয়ার কারণে অসাধ্য সাধন হয়েছে। সেম যতক্ষণ না পর্যন্ত বান্দার হৃদয়ে ইবাদতের মোহাব্বত আল্লাহ তাআলা না দিবেন ততক্ষণ পর্যন্ত ফজরের নামাজে জাগ্রত হবে না, শেষ রাত্রিতে তার ঘুম ভাঙবে না। দোকান বন্ধ করে তকবিরে উলা ধরার জন্যে দৌড়ে মসজিদে সে যেতে পারবে না।
তার কষ্ট ক্লেশ সব কোরবানি দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সে পড়তে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলা এই ইবাদত নামক, এই নিয়ামতের ইবাদত নামক মহা দৌলতের মোহাব্বত আল্লাহ তাআলা যতক্ষণ না বান্দাকে দান করবে। হ্যাঁ, যদি মোহাব্বত আল্লাহ দিয়ে দেয় তাহলে সে একটা সেজদা, ইকো বন্ধ করো, এই একটা সেজদাকে হিফাজত করার জন্য অথবা একবেলা নামাজকে রক্ষা করার জন্য সে অসাধ্য সাধন কোরবানি দিতে সক্ষম হয়ে যাবে। সে এক বেলা নামাজ হেফাজতের জন্য কষ্ট ক্লেশ বরদাস্ত করতে সে রাজি হয়ে যাবে। অনেক কষ্টের ভেতরেও আল্লাহর হুকুম যত্ন সহকারে তার আদায় হয়ে যাবে। সে যদি অসুস্থ হয়, দাঁড়াতে না পারে, তাহলে বসে বসে সে আদায় করে ফেলবে। সে যদি বসতে অক্ষম হয় তাহলে সে ইশারা ইশারা আদায় করে ফেলবে, কারণ তার রবের কাছে হাজিরার একটা প্রেম, একটা ভালোবাসা তাকে মহান আল্লাহ দান করেছে। দাঁড়াইতে পারে না, বসতে পারে না, তো শুয়ে শুয়ে পড়তে থাকে। এই কারণেই এই মোহাব্বতটা আল্লাহ না দিলে যেহেতু দিনই কাজ করা সম্ভব না, আল্লাহর নামের মোহাব্বত আল্লাহ না দিলে কালেমা পড়াও সম্ভব না, জিকির করাও সম্ভব না। এটা ব্যক্তির চেষ্টায় সম্ভব না, সমাজের চেষ্টায় সম্ভব না, এমনকি নবীর চেষ্টায় সম্ভব না, যদি না আল্লাহ না দেয়। এ কারণেই হুজুরের দাদা, হুজুরের চাচা আবু তালিবকে হুজুর নিজে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বারবার চেষ্টা করেছেন চাচার মুখে একবার এই কথা বাইর করতে, লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু চাচারে তো আল্লাহ এই প্রেমটা দেয় নাই। এ কারণে নবী চাওয়ার পরেও মুখ দিয়া বের হইতেছে না। এবার মুখ দিয়া কালেমা বের না হওয়ার কারণে আল্লাহর রসুল যখন পেরেশান, তখন আল্লাহ তাআলা তার বন্ধুকে বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ওগো বন্ধু, আপনি ভালোবাসলে, আপনি চাইলে কারোর মুখে কালিমা আসবে না, যদি না আমি না চাই।
আমি যদি চাই আর যদি আমার প্রেম দিয়ে দিই তাহলে তার মুখে কালিমা আসবে। এমনকি কালিমার প্রেম যদি কারোর কাউকে আল্লাহ তাআলা দান করেন তাহলে কাউকে তো জোর কইরা পড়ানো যায় না কালিমা। আর কেউ কেউ আছে তাদের মুখে পেরেক ঢুকায়ও আল্লাহর নামের কালিমার আওয়াজ বন্ধ করা যায় না। যেমন হযরত বেলাল হাবশী ওনার জিহ্বার ভেতরে পেরেক ঢুকায় দিত জালেম উমাইয়া, হযরত বেলালের জিহ্বা টাইনা ধইরা এই জিহ্বার ভিতরে পেরেক ঢুকায়া দিছে, যেন জিহ্বা দিয়া আল্লাহ নাম উচ্চারণ না করে, জিহ্বা দিয়া যেন আহাদ আল্লাহ পাকের ওয়াহদানিয়াত বর্ণনা না করে, জিহ্বায় যেন কালেমার আওয়াজ উচ্চারিত না হয়। এ কারণে ওনার জিহ্বা টাইনা বাইর করে এর ভিতরে পেরেক বসায়া দিছে। আর হযরত বেলাল এই পেরেক মুখে লইয়াই রক্ত মাখা পেরেকওয়ালা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকতেছে, আহাদ আহাদ আহাদ, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের জিকির করতেছে। এই অবস্থায় হযরত বেলালের মা বেলালের কাছে আসছে, আয়েশা বলে, বেলাল, এই এত কষ্টের ভেতরেও আল্লাহ আল্লাহ জপতে হয়? হযরত বেলাল বলে, মা, আল্লাহ নামের ডাকার মজাটা আগে বুঝি নাই, যখন পেরেক দিছে আর রক্ত মাখা জিহ্বা দিয়ে আল্লাহকে ডাকছি তখন ডাকের আসল মজাটা উপলব্ধি হয়েছে। ডক্টর ইকবাল বলে, জফাজু ইশক মে হোতি হ্যায়, জফাজু ইশক মে হোতি হ্যায়, वो जफा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं, सितम ना हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। কষ্ট হইলেই না মোহাব্বতের আসল স্বাদ উপলব্ধি হয়। এই যে এই কষ্টটা করবে বান্দা, এটা করার জন্যে একটা প্রেম লাগবে, মোহাব্বত লাগবে। এই মোহাব্বত যখন জাগ্রত হয় তখন ওই কষ্টটা এটা সহজ হয়ে যায়। নামাজের ভেতরে ধৈর্যের সাথে দাঁড়ায় নামাজ পড়া, এটা ততক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত নামাজের মোহাব্বত ভিতরে না আসবে।
নামাজের কামেল মোহাব্বত যখন কারোর ভেতরে আসবে তখন তার হৃদয়ে আসবে ইমাম সাহেব কেরাত ছোট করলো কেন? যখন কামেল মোহাব্বত আসবে তখন সে বলবে ইমাম সাহেব সেজদাটা আরেকটু লম্বা দিলে আরেকটু মজা লাগতো, ইমাম সাহেব রুকুটা লম্বা করলে আরেকটু মজা লাগতো, মসজিদে আরেক ঘন্টা থাকতে পারলে আরেকটু মজা লাগতো। এগুলো তার হৃদয়ে আসবে। আর যখন মোহাব্বত না হবে তখন বলবে দোকানটা খুলে থুয়েছি, কত কাস্টমার না জানি চলে গেল, ইমাম সাহেবের তো আর কোনো কাম নাই, সূরা বাকারা ধরছে আর পড়তেই আছে পড়তেই আছে, তার তিলাওয়াতই শেষ হইতেছে না। এর যে এই অস্থিরতা, তার যে বিরক্তি হাল, বিরক্তি অবস্থা, এটা কেন? মোহাব্বতের কমির কারণে।